মৎস্য খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন নতুন ভিডিও। আজকে আমরা টেংরা মাছ চাষের খুঁটিনাটি নিয়ে আলোচনা করব, কিভাবে আপনি টেংরা মাছ চাষাবাদ করবেন এবং অতি অল্প সময়ে লাভবান হতে পারবেন এবং খাবার ছাড়াই কীভাবে এই টেংরা মাছ আপনি চাষাবাদ করবেন বিস্তারিত আলোচনা করব, সঙ্গেই থাকুন। আপনারা সবাই জানেন যে টেংরা মাছ মূলত আমাদের দেশের যে প্রাকৃতিক জলাশয় আছে, বিশেষ করে নদ নদী, খাল বিল, হাওর মাছ, এবং একসময় প্রচুর পরিমাণে কিন্তু প্রাকৃতিক জলাশয়ে এই মাছগুলি পাওয়া যেত। বর্তমানে আর্টিফিশিয়াল ব্রিডিংয়ের মাধ্যমে এবং বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের সহযোগিতায় এই মাছটি পুকুরে চাষাবাদ করা সম্ভব হচ্ছে এবং রেডি ফিডের মাধ্যমে, বাজারে যে প্রচলিত রেডি ফিড আছে এই রেডি ফিডের মাধ্যমে। এবং এই টেংরা মাছ কিন্তু আপনারা কখনো এককভাবে চাষাবাদ করবেন না, আপনারা সবসময় মিশ্রভাবে চাষাবাদ করবেন। এককভাবে চাষাবাদ করলে আপনি লসের সম্ভাবনা থাকবে বেশি এবং মিশ্রভাবে যদি চাষাবাদ করেন আপনার খাবার খরচ কম লাগবে, রোগবালাই আক্রমণ কম করবে এবং খাবার ছাড়াই আপনি এই মাছ চাষাবাদ করতে পারবেন। যেমন শিং, মাগুর, পাবদা, গুলশা, তেলাপিয়া, থাইপাঙ্গাস এইসব মাছের সাথে যদি আপনি টেংরা মাছ চাষাবাদ করেন তাহলে দেখা গেছে কি অন্যান্য মাছকে যে খাবার দিবেন এবং ওই মাছ খাবার খেয়ে অতিরিক্ত যে খাবারটা থাকবে ওই মাছই কিন্তু টেংরা মাছে খাবে, অতিরিক্ত খাবার লাগবে না। এবং ওই মাছ যে অন্যান্য মাছের যে খাবারটা খায়, যে খাবারটা থাকে আর কি অতিরিক্ত থাকে, ওই মাছ কিন্তু পানিতে মিশে কিন্তু প্রাকৃতিক খাবার তৈরি হয় এবং টেংরা মাছ কিন্তু প্রাকৃতিক খাবার খেতে অনেক বেশি পছন্দ করে এবং প্রাকৃতিক খাবার খেয়ে এই মাছগুলি দ্রুত বড় হয়। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। এবং এই টেংরা মাছ যদি আপনি 7 থেকে 8 মাস চাষাবাদ করতে পারেন মিশ্রভাবে, তাহলে দেখা যাচ্ছে 30 থেকে 35 পিসে কেজি চলে আসে। এবং আপনারা সবাই জানেন যে টেংরা মাছের বাজার অন্যান্য মাছ থেকে অত্যন্ত ভালো। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য, সঙ্গেই থাকবেন।